এছাড়াও পেটের মাংসপেশিগুলোকে শক্তিশালী করে এবং চর্বি কমায়। মস্তিষ্কের রক্ত চলাচল বৃদ্ধি করে, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ইয়োগা যৌবন ধরে রাখতে সাহায্য করে। পুরুষ এবং নারী উভয়ের শারীরিক অক্ষমতা দূর করে। পুরুষের ধাতুরোগ, ডায়াবেটিস এবং মহিলাদের পিরিয়ডজনিত সমস্যার চমৎকার সমাধান পাওয়া যায়। এমনকি ইয়োগা অসময়ে চুল পড়ে যাওয়া এবং পেকে যাওয়া বন্ধ করে, ব্যাক পেইন এবং নেক পেইন দূর করে, সেই সাথে ডিপ্রেশন এবং স্ট্রেস সম্পূর্ণ দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি দেখে আপনিও আমাদের সাথে ইয়োগা প্র্যাকটিস করতে পারবেন। প্রথমেই ঘুম থেকে উঠে 1 থেকে 2 গ্লাস পানি পান করে নিন। এবার চলুন শুরু করা যাক প্রথম পোজ দিয়ে, চাইল্ডস পোজ। এটি ইয়োগার খুবই কমন একটি পোজ। এটি আপনার পরবর্তী পোজে মনোযোগ আনার জন্য সাহায্য করবে। সেই সাথে এটি আপনার lower back, hip, thigh, knee এবং স্পাইনকে রিল্যাক্স করবে। এই পোজে যাওয়ার পর ধীরে ধীরে নিঃশ্বাস নেবেন এবং আপনার মাসেলগুলোকে রিল্যাক্স করার চেষ্টা করবেন। এই পজিশনে থাকবেন 30 সেকেন্ড। Let's start. নেক্সটে রয়েছে ব্রিজ পোজ। ব্রিজ পোজ খুবই গুরুত্বপূর্ণ একটি পোজ। এটি আপনার চেস্ট, ব্যাক এবং নেক মাসেলের প্রসারণ ঘটায়। এটি একই সাথে হামস্ট্রিংকে বিল্ড করে। এই পোজ শুরু করার পর 60 সেকেন্ড এভাবে থাকতে হবে। আপনি যদি দিনের বেশিরভাগ সময় বসে পার করে থাকেন, তবে এই এক্সারসাইজটি আপনার জন্য খুবই উপকারে আসবে। ভালো ফলাফলের জন্য দুই হাঁটুর মাঝে একটি ব্লক ব্যবহার করতে পারেন।